আমেরিকায় হয়তো আরেক মরশুম খেলবেন লিওনেল মেসি, তারপরে মেজর লিগ সকার ছাড়তে পারেন তিনি। ডেভিড বেকহামের ক্লাব ছেড়ে কোথায় যোগ দেবেন তিনি? দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত চুক্তি রয়েছে লিওনেল মেসির। বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে। দুই হাজার তেইশ সালে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছেন লিওনেল মেসি। আড়াই বছরের চুক্তি ছিল তার। আর্জেন্টিনার এক সংবাদ মাধ্যম জানিয়েছে, চুক্তি বাড়ানোর বিষয়ে এখনও ইন্টার মায়ামির সঙ্গে কথা বলেননি মেসি। তিনি মায়ামি ছাড়তে পারেন, ফিরতে পারেন আর্জেন্টিনায়। নিজের ফুটবল জীবন আর্জেন্টিনার ক্লাব নিউওয়েল ওল্ড বয়েজে শুরু করেছিলেন মেসি। সেখানে প্রথম নজরে পড়েন তিনি। তারপর সেখান থেকে চলে যান লা মাসিয়া একাডেমিতে। ক্যারিয়ারের একেবারে শেষে আবারও নিজের ছোটবেলার ক্লাব নিউওয়েলে ফিরতে পারেন মেসি। সেখানে খেলে ক্যারিয়ার শেষ করতে পারেন তিনি। মেসির আমেরিকা ছাড়া নিয়ে জল্পনা শুরু হলেও তা নিয়ে সংশয় রয়েছে, কারণ দুই হাজার ছাব্বিশ সালে আমেরিকার ফুটবল বিশ্বকাপ। তার আগে সে দেশে ফুটবলকে জনপ্রিয় করার জন্যই মেসিকে নিয়ে যাওয়া হয়েছিল বলে অনেকের মত। মেসি মায়ামিতে যোগ দেওয়ার পর সেই ক্লাবকে ট্রফি দিয়েছেন। পাশাপাশি মেজর লিগ সকারের দর্শকের সংখ্যা বেড়েছে, বিভিন্ন ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছে স্পন্সর, লাভ বেড়েছে। এই পরিস্থিতিতে বিশ্বকাপের আগে মেসি আমেরিকা ছাড়লে সে দেশের ফুটবলেরই ক্ষতি হবে। তাই ডেভিড বেকহামের ক্লাব মেসির সঙ্গে চুক্তি আরও বাড়াবে বলেই মনে করা হচ্ছে। মেসি যে আর্জেন্টিনায় ফিরতে চান তা দুই হাজার ষোলো সালের একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, কিন্তু দেশের পরিস্থিতি তাকে সংশয়ে রেখেছিল। মেসি বলেছিলেন,
যদি আমাকে একদিন পরে আর্জেন্টিনা যেতে হয়, আমি রাজি। নিউওয়েলের হয়ে এখনও খেলতে চাই। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার সন্তানদের ভবিষ্যৎ। ওরা যাতে শান্তিতে থাকতে পারে সেটাই আমি চাই। আমাদের দেশের অবস্থা এখনও খুব খারাপ। রাস্তায় বেরোলে ছিনতাই হচ্ছে, কেউ কাউকে খুন করে দিচ্ছে। সেখানে আমার সন্তানদের নিয়ে যাওয়ার আগে আমাকে ভাবতে হবে।
দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জেতার পর সে দেশের পরিস্থিতি অবশ্য বেশ কিছুটা বদলেছে। ফুটবলের হাত ধরে দেশের মানুষের মধ্যে ঐক্য এসেছে। আর্জেন্টিনার আর্থিক পরিস্থিতি এখন আগের থেকে ভালো, তাই হয়তো মন বদলেছে মেসির। যদিও এখন পর্যন্ত তিনি এই বিষয়ে নিজে কিছু বলেননি।